এবং এই ধরনের হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে তাদেরকেও গ্রেপ্তার করেন।
ফাজলামি নাকি এগুলো? যারা করছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, তারা যদি সংশোধিত না হয় তাহলে তাদের বিরুদ্ধে। এবং তারেক রহমান সাহেব, তাকে অনেকেই পছন্দ করে, আমরাও পছন্দ করি, তিনি তরুণদের পালস বুঝে বক্তব্য দেন, কিন্তু আসলে বক্তব্যের সাথে তাদের দলের কোনো কার্যক্রমের কোনো মিল নাই।
ওখানে এসে
তিনি থাকে লন্ডনে, পাঁচই আগস্টের পরে তিনি লন্ডনে কি করে আমরা প্রশ্ন করি। আজকে দশ মাস হয়ে যাচ্ছে বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে, তিনি লন্ডনে বসে কি করেন? আপনার যদি রাজনীতি করবেন আপনি ভালো কথা, আপনি দেশ একটা দলকে পরিচালনা করেন ভালো কথা, দেশে এসে আপনি রাজনীতি করেন, আপনি বিদেশে মাটিতে বসে থেকে বসে থেকে আপনি কিসের সংস্কারে কিসের সবক দিচ্ছেন আপনি? আপনি দেশ
ওখানে এসে তাদের সাথে আগে থেকে আমাদের কথা ছিল, ওখানে এসে তারা জানান দিয়ে দশ মিনিটের মধ্যে আবার চলে যাবে, তাদের প্রতিনিধি আমি পাঠাই দেওয়ার মন্ত্রণালয়, এরকম একটা কথা ছিল। কিন্তু তারা ওইখানে আধা ঘন্টার মতো থাকার পরে বলে আর যাবেই না। তো যেহেতু যাবে না, তখন আমরা হচ্ছে যে ডিসপাস করার জন্য আমরা চেষ্টা করেছি, বা ওইখানে আমরা ওই যে ওয়াটার ক্যানন দিয়ে জল কামান মারা মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, মেরে আমরা পুশ করে আপনার হয়েছে ঠেলে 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 নিয়ে গেছে। যেহেতু তারা একসময় পুলিশ বিডিআর ছিল, সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরাও কিন্তু তাদের উপরে খুব বেশি হার্ড হওয়ার চেষ্টা করি নাই যে অন্ততকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার জন্য। তো ওইভাবে নিয়ে গেছে। এখন যান চলাচল স্বাভাবিক, রাস্তা ফ্রি। এখন ওরা আছে বিভিন্ন দিকে হয়তো ওই যে চলে যাচ্ছে আর কি। যখন যেখানে ওয়ান ফোর্টি ফোর জারি করা থাকে ওইখানে তো চারজনের বেশি এমনিতে সমাবেশ যাওয়াই যায় না। ওখানে শান্তিপূর্ণ বা অশান্তিপূর্ণের বিষয় না, ওখানে যেভাবেই থাকুক ওইখানে হচ্ছে ডিসপাস করাটাই আমার হচ্ছে মূল কাজ, মূল আইনের যে বিষয়টা। এখানে আমরা ওইখানে তো থাকতে দিব না, আমরা ওয়ার্নিং দিয়েছি, বহুবার চেষ্টা করেছি, এটা না গেলে তো শেষ পর্যন্ত আমাকে ডিসপাস করতেই হবে।
যে তারা যাকে মারা হয়েছে সোহাগ, তিনিও যুব দলের একজন কর্মী ছিল, একটা ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এবং যে মারছে সেও যুব দলের নেতা। তাইলে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিএনপি কর্তৃক একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে যে এ উনি হাজী সেলিমের লোক, অমুকের লোক, তমুকের লোক। মূলত তারা নিজেদের দলের অন্তর্কন্দলের ফসল এই মৃত্যু, এবং চাঁদা না দেওয়ার কারণে এই মৃত্যুটি ঘটেছে, এটা আমরা দেখেছি। এবং